আমাদের রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার গঠিত হওয়ার পর আগে যে দ্রব্যমূল্য ছিল তার থেকে বিভিন্ন জিনিসের দাম দ্বিগুণ তিনগুণ হয়েছে, যেগুলি মানুষের নিত্য প্রয়োজনীয়, ডেলি প্রয়োজন মানুষের, এমন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি হয়েছে, যা মানুষের নাগালের বাইরে চলে গিয়েছে। বিশেষ করে ইদানিং গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে। শুধু গ্যাস নয়, যে কোনো মূল জিনিসের দাম অস্বাভাবিক বৃদ্ধি হয়েছে, যেখানে মানুষ বাজারে গিয়ে এই জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে, অথচ মানুষের আয় বৃদ্ধি হচ্ছে না, ইনকাম কোনো বৃদ্ধি নেই। তারপর আমরা লক্ষ্য করেছি স্বাস্থ্য বিভাগ, আমাদের প্রধান হাসপাতাল জিবি এবং আইজিএম সবগুলিতে স্বাস্থ্যের একদম বাজে অবস্থা। রাজ্য সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে তারা বলছে ত্রিপুরা স্বাস্থ্যের দিক দিয়ে বিভিন্ন উন্নতি হয়েছে, কিন্তু আমরা যখন হাসপাতাল যাই তখন আমরা দেখি যে কোনো রুগীর গার্জিয়ান রুগী দেখাতে গিয়ে হেস্তনেস্ত হচ্ছে এবং রুগীর সঙ্গে যারা গার্জিয়ান যাচ্ছেন তারা অসুস্থ হয়ে যাচ্ছেন এবং নিত্যদিন আমরা লক্ষ্য করেছি অসুস্থ রুগী মারা যাচ্ছে বিনা চিকিৎসায়। অথচ তারা ঢাক ঢোল পিটিয়ে বলছে যে নিত্য হাসপাতাল অবস্থা খুবই ভালো, ত্রিপুরাতে সব চিকিৎসা হয়। তারপর আমরা লক্ষ্য করেছি রেগার কাজ করতে গিয়ে, টুয়েবের কাজ করতে গিয়ে অনেক মজুরি বকেয়া রয়েছে এবং কাজ আগের থেকে অনেক কম হচ্ছে। আমরা সিপিআইয়ের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে দাবি করছি টোয়েবের কাজ এবং রেগার কাজ যাতে বৃদ্ধি করা হয় এবং বকেয়া মজুরি অবিলম্বে দেওয়া হয়। এগুলি নিয়ে আমরা আজকে এখানে বিক্ষোভ প্রদর্শন করছি সিপিআইয়ের পক্ষ থেকে।